অনুষ্ঠান আয়োজনের জন্য সম্মানিত উদ্যোক্তাদেরকে ধন্যবাদ, যারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমরা সবাই মিলে আল্লাহর দরবারে প্রার্থনা করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন রোগমুক্ত হয়ে বাংলাদেশে ফিরে আসেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যাতে মায়ের সঙ্গে একত্রে এই দেশে ফিরে দেশ সেবায় মনোযোগ দিতে পারেন, সেই মর্মে আমরা সবাই যার যার অবস্থান থেকে আল্লাহর কাছে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঘুরে যাওয়ার পরে তিনি চিল্লাপাল্লা করেন এবং ওখানকার ওই সাইফুল হক সাহেব যেটা বলে গেছেন, ওই যে বিজিএফ এর, আপনার বিএসএফ এর যে সৈনিক অমিয় ঘোষ, তাকে গুলি করে এবং হত্যা করে। ফেলানির লাশ কাঁটাতারে ঝুলে থাকে 5 ঘন্টা, 5 ঘন্টা ফেলানির লাশ ওই কাঁটাতারে ঝুলে থাকে। কিন্তু সেই অমিয় ঘোষের এখনো বিচার হয় নাই। আমাদের দেশে ওই যে পূর্বেকারের যে সরকার ছিল, ভারতের বর্ধিত সরকার, শেখ হাসিনার যেটা সরকার, সেটা হলো ভারতের বর্ধিত সরকার ছিল বাংলাদেশে এই 16 বছর। কারণ এরা ছিল বিনা ভোটে, এদের কোনো ভোট টোট ছিল না, চুরি চামারি করে নির্বাচিত হইত, যার প্রেক্ষিতে এদের বাইরের রাষ্ট্রের সাথে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক ছিল না। যাই হোক, আমি এই ফেলানিকে যারা হত্যা করছে তাদের উপযুক্ত বিচার দাবি করছি এবং বাংলাদেশে এই ফেলানি দিবসকে একটি গুরুত্বপূর্ণ দিবস হিসেবে এটাকে রাষ্ট্রীয়ভাবে পালন করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন খোকন, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি। আমি জনাবকে তার বক্তব্য রাখবার জন্য সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় প্রিয় নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব, লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক রহমান উপস্থিত আছেন। আমাদের পলাশ ভাই, ফরিদ ভাই, শাহাবুল মিয়া সম্রাট ভাই সহ সাথী ভাই এবং আজকের সভার সভাপতি জনাব প্রিয় রকিবুল ইসলাম রিপন এবং সাংবাদিক ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমার শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আজকে যেহেতু পালানি দিবস, এই পালানি দিবস পালন করলে হবে না। এই পালানির মতো আরো কত পালানিকে তারা সীমান্তে হত্যা করেছে। সকল হত্যাকাণ্ডের এই আওয়ামী ফ্যাসিবাদ যখন নতজানু পররাষ্ট্রনীতির কারণে তারা ভারত থেকে যারা হত্যা করেছে, এই হত্যার কোন তদন্ত চাই। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমার দেশের যেই সীমান্তে যেই সব হত্যাকাণ্ড করেছে, সকল হত্যাকাণ্ডের পুনরায় তদন্ত করে তাদের বিচারের সম্মুখীন করতে হবে। আজকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি দুর্বলতার কারণে এবং নতজানুর কারণে আওয়ামী লীগ দীর্ঘদিন এই নতজানুকে পুঁজি করে আওয়ামী লীগ ক্ষমতা দীর্ঘায়িত করে এদেশের মানুষ অধিকার হরণ করেছে। আজকে প্রিয় বন্ধুরা আমার, আজকে পালানি দিবস, এই দিবসকে আমি পালানির পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমি বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের অনেক কিছু চাওয়ার পাওয়া আছে। অতএব এই সীমান্তে এই যাবৎকালে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচার আমি দাবি করছি। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পেষণ উপেক্ষা করে আজকে দীর্ঘদিন যারা ক্ষমতাকে অপব্যবহার করেছে তাদেরকে বিদায় করে এখন সময় এসেছে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য। অতএব আমরা বলতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই, এই যারা খুনি হাসিনা এবং ফ্যাসিবাদ এবং টাকা পাচারকারীদের পক্ষে নিব, তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখন সময় ক্ষেপণ না করে আমাদেরকে সবাইকে পাড়ায় মহল্লায় এই আওয়ামী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তাদেরকে আর, তার পলায়নকারী তাদেরকে আর পুনর্বাসন করতে দেওয়া যাবে না। অতএব আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছে এবং দুদু ভাই, বিশেষ করে হাবিব ভাই মূল্যবান বক্তব্য রাখবে। এই জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। বক্তব্যের এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, ঢাকা মহানগর বিএনপির কার্যকরী সদস্য জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমি জনাবকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আয়োজিত ফেলানির মর্মান্তিক হত্যার প্রতিবাদে আজকের এই বিতর্ক সভার সম্মানিত সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন আছেন উপস্থিত। আমার প্রিয় নেতা, যিনি 1986 থেকে আওয়ামী দুঃশাসন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে আসছেন, সেই প্রিয় ছাত্রনেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু আছেন উপস্থিত। আরেকজন বিপ্লবী নেতা, ছাত্র আন্দোলনের মহানায়ক, পাবনা জেলা বিএনপির সভাপতি এবং বেগম জিয়ার বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, বেগম জিয়ার উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা এবং বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, আপনারা জানেন ভারতের এই নরেন্দ্র মোদী ভারতের বাংলাদেশের ফ্যাসিস্ট ডাইনি পিশাচিনী কালনাগিনী হাসিনার প্রভু, শেখ হাসিনার প্রভু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আজ বাংলার জনগণ জেগে উঠেছে। বাংলার জনগণ সোচ্চার হয়েছে এবং এর প্রতিবাদে রুখে দাঁড়িয়েছে এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 2018 সনের 7ই জানুয়ারি ফেলানিকে নির্মমভাবে হত্যা করে কারোতারে 5 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছিল। বন্ধুরা আমার, এরপরে আমাদের আরেক সন্তান দিনাজপুরের চাইনু সীমান্তে মিনাজুল ইসলাম নামে এক 16 বছরের কিশোরকে নির্মমভাবে হত্যা করে সীমান্তে 2 দিন ফেলে রাখা হয়েছিল। এই কিছুদিন আগে আপনারা জানেন আমাদের মৌলভীবাজার কুলাউড়া সীমান্তে 1 সেপ্টেম্বর 2024 14 বছরের এক মেয়েকে স্বর্ণা দাসকে নির্মমভাবে হত্যা করে সে সীমান্তে ফেলে রাখা হয়েছিল। এভাবে আরেকজন কিশোর 14 বছরের সেই বানিয়াডাঙ্গি সীমান্তে শান্ত কুমার সিংহকে নির্মমভাবে হত্যা করে ফেলে রাখা হয়েছিল। আজ পর্যন্ত 1972 থেকে 2024 পর্যন্ত তারা আমাদের সীমান্তে বাংলাদেশি অসহায় নাগরিককে নির্মমভাবে 2860 জনকে হত্যা করেছে এবং 1408 জনকে আহত করেছে। নিখোঁজ হয়েছে 110 জন এবং ধর্ষণ হয়েছে 150 জন নারী। তাই বন্ধুরা আমার, আমরা বলতে চাই, ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আবার প্রবলভাবে রুখে দাঁড়াতে হবে। শেখ হাসিনার ডাইনি হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে তার সঠিক বিচার করতে হবে। এবং বন্ধুরা আমার, জনগণের এই জাগ্রত এই জনগণের এই জাগ্রত সংগ্রামকে জাগিয়ে তুলে আমাদেরকে এই সরকারের আগামী দিনের সরকার প্রতিষ্ঠা করে আমাদেরকে শক্তিশালী ভাবে আমাদের সম্পূর্ণ হতে হবে এবং বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে শক্তভাবে লড়াই করবার জন্য আমাদের শক্তি, সাহস, মনোবল অর্জন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভারত বারবার বাংলাদেশকে যেভাবে আঘাত করে সীমান্তে হত্যা করেছে ফেলানিকে, একই কায়দায় আমাদের স্বর্ণা দাস বোনকে হত্যা করেছে। কখনো পানি ছেড়ে দিয়ে আমাদেরকে প্লাবনে ভাসিয়ে দিয়েছে, কখনো পানি আটক করে তারা আমাদেরকে খরার দুর্ভিক্ষে ফেলিয়ে দিয়েছে। ভারতের আগ্রাসন আমরা আর মানব না কখনোই। এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, সকল ষড়যন্ত্রকে উৎখাত করে আমরা আমাদের সকল দাবিকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাহিদুল করিম চৌধুরী পলাশ, রাজনৈতিক বিশ্লেষক, মানবাধিকার সংগঠক, লেখক ও বিশিষ্ট শিল্প উদ্যোক্তা। আমি জনাবকে তার বক্তব্য রাখবার জন্য বিনীত আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। আজকে ঐতিহাসিক নিন্দনীয় ঘটনা, বাংলাদেশের ইতিহাসে ভারতের আগ্রাসনের সেই নির্মম হত্যাকাণ্ড, ফেলানিকে ঝুলিয়ে রাখা। আজকে এই ফেলানি দিবস উপলক্ষে উপস্থিত আমার প্রিয় নেতা, প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব ভাই এবং লায়ন ফারুক ভাই সহ এবং আজকের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের অত্যন্ত ত্যাগী জনপ্রিয় নেতা রাকিবুল ইসলাম রিপন ভাই সহ সকল উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আসলে ফেলানির হত্যাকাণ্ড আজকে আমাদের জন্য একটা প্রতিবাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। সে যেদিন তাকে নির্মমভাবে হত্যা করে কাঁটাতারের সাথে ভারত ঝুলিয়ে রেখেছিল, আমরা তৎকালীন সরকারকে দেখেছি, তারা সেই প্রতিবাদে রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ তারা জানায়নি, রাষ্ট্রীয়ভাবে তারা কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা দেখেছি ফেলানির পরিবার যখন তাদের নিজস্ব উদ্যোগে ভারতীয় আদালতে মামলা করতে গিয়েছিল, সেখানের মামলায় কোনো রকমের সহযোগিতা বাংলাদেশের পক্ষ থেকে করা হয়নি। আমি ওই সব ঘটনার তীব্র নিন্দা জানাই। শুধু ফেলানি নয়, তারপর পর প্রতিটি সময় দেখা গেছে আমাদের বর্ডারে কিলিং করা হচ্ছে নির্মমভাবে। আমাদের সেগুলোকে আমাদের দায়িত্বশীল তৎকালীন পতিত স্বৈরাচারী সরকারের মন্ত্রীরা জাস্টিফাইড করার চেষ্টা করেছেন। যাদেরকে হত্যা করা হতো, তাদেরকে গরু চোর বলে, স্বর্ণ চোরাচালানি বলে এবং অবৈধ অনুপ্রবেশকারী বলে তাদেরকে ভারতের পক্ষে সাফাই গাওয়া হয়েছে। আজকে সময় এসেছে, আমরা 24-এর এই অভ্যুত্থানে বিপ্লবের মাধ্যমে আমরা ভারত হটাও আন্দোলনের শত্রু থেকে যেভাবে আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছে, 1971 সালে স্বাধীনতা লাভ করেছি আমরা, সেই স্বাধীনতার পর একটা গোলামী চুক্তির মাধ্যমে সেই পতিত ফেরাউন শেখ মুজিবুর রহমানের শেখ একটা চুক্তির মাধ্যমে আমাদেরকে যেভাবে গোলামিতে আবদ্ধ করেছিল, জুলাই বিপ্লব আমাদেরকে সে গোলামির শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার জন্য সুযোগ এনে দিয়েছে। জুলাই বিপ্লব এবং ভারত হটাও আন্দোলন একসাথে গাঁথা। আমরা যদি এই আন্দোলনের স্পিরিটকে ধরে না রেখে, আমরা যদি এই স্পিরিটকে আজকে যদি ভারতের কাছে যদি আমরা আবার পরাভূত হই, তাহলে মনে করতে হবে ভারতের কাছে পরাভূত হওয়া, ভারত এখানে পুনর্বাসিত হওয়া, ভারত আমাদের উপর আধিপত্য বিস্তার করা মানে হাসিনার ফ্যাসিবাদ আবার বাংলাদেশে ফিরে আসা। সুতরাং হাসিনার বিদায় এবং ভারত হটাও আন্দোলন যেভাবে একসাথে গাঁথা, ঠিক তেমনি আমি বলবো ভারতের আধিপত্য বিস্তার এবং হাসিনার ফিরে আসাও একসাথে গাঁথা। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে আমাদের রাজনৈতিক দলের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সকলের প্রতি বিনীত উদ্যত্ত আহ্বান থাকবে, আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা যেভাবে সোচ্চার হয়ে উঠেছি, এটা আমরা চলমান রাখি এবং ভারতের সাথে আমরা একটি সত্যিকার অর্থে স্বাধীন আমরা আমাদের পররাষ্ট্রনীতি চাই। এটা আমরা আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এবং আগামীতে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশে আসবেন, ক্ষমতায় আসবেন, আমি জানি তারাও বাংলাদেশের প্রতি কমিটেড, তারাও বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়। সেই সম্পর্ক বাংলাদেশের সাথে ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, যেভাবে আমাদের পার্শ্ববর্তী কান্ট্রিগুলোর সাথে আমাদের যে সম্পর্ক আছে, তারা যেরকম আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না, আমাদের রাজনীতি নিয়ে নাক গলায় না, আমরা চাই ভারতের সাথে শুধু আমাদের বাণিজ্যিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু কোন রাজনৈতিক সম্পর্ক আমরা ভারতের সাথে আর বজায় রাখতে চাই না। ভারতের সাথে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব আমাদের কূটনীতিক নীতি গ্রহণ করতে হবে। ভারত যেভাবে আগ্রাসী হয়ে উঠেছে, ভারতকে আমাদেরকে দমাতে হবে। ভারত যেভাবে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আমাদের সরকারকে, আমাদের জনগণকে এবং আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে তারা বিতর্কিত করতে চায়, বিএনপির প্রপাগান্ডাকে তাদের মিডিয়া যেভাবে প্রচার করে, সেইভাবে আমরা এটা ঘটনার নিন্দা জানাই। আমাদের মিডিয়ার ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আমরাও যেন ভারতের এই মানে প্রতিবাদ, ভারতের মিডিয়া যেভাবে আমাদের প্রতি মিথ্যা অপপ্রচার চালায়, আমাদের মিডিয়ার ভাইরা আজকে যারা এখানে আছেন সবার প্রতি আমার উদ্যত্ত আহ্বান হবে, আপনারাও অত্যন্ত সতর্কভাবে, আপনারা অত্যন্ত মানে সৌজন্যতাবশত হোক, আপনারা প্রতিবাদে মুখর হয়ে উঠুন, আপনারাও প্রতিবাদ করুন ভারতের সেই মিডিয়াগুলোর প্রতিপক্ষে দাঁড়িয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবশেষে আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে রাত 10টার সময় আপনারা সবাই অবহিত আছেন, তিনি চিকিৎসার জন্য উনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। ওনার জন্য সবার কাছে ওনার সুস্থতার জন্য দোয়া কামনা করি। সুতরাং আপনারা সবাই ওনার সুস্থতায় উনি যেন দেশে ফিরে আসতে পারে সেই আহ্বান, সেই দোয়া আপনাদের কাছে কামনা করি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আজকের এই সভায় যারা আয়োজন করেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন থাকলো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবুজ বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পড়ে মরে সরকার তবু মাথা নড়াবার নয়। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন 24-এর রক্তঝরা বিপ্লবী সেই তারেক ভাই, যিনি রাজপথ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে প্রতিহত করার আন্দোলনের সহযোদ্ধা ছিলেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব তারেক ভাইকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
মাইকটা একটু ঠিক করে দেন, আওয়াজ ইকো দেয়। অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমাদের বড় ভাইরা সামনে বসে আছেন, যাদের কাছ থেকে আমরা সবসময় শিখি। ফেলানি দিবস উপলক্ষে আজকের এই আয়োজনে ভারতের আদালতের একটি আচরণকে আমরা উল্লেখ করতে পারি। ভারতের আদালতে একটা রায় হয়েছে, ফেলানিকে যে বিএসএফ সদস্য গুলি করে হত্যা করেছিল, সে নাকি খুন করার উদ্দেশ্যে ফেলানিকে গুলি করে নাই এবং বলেছে যে ফেলানিকে হত্যা করা হয়েছে সরল বিশ্বাসে, অপরাধ করার প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করা হয় নাই। এটা হলো ভারতের আদালতের রায়, তারা ফেলানিকে এভাবে জাস্টিফাই করেছে। এইভাবে গত 16 বছরে 1120 জন বাংলাদেশের নাগরিককে সীমান্তে ভারত হত্যা করেছে এবং গত 2 বছরে 100-র উপরে মানুষ হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের কারণে একটা প্রশ্ন করি, বাংলাদেশ এবং ভারতের কোন যুদ্ধ চলছে? কোন যুদ্ধ আছে? দেখেন, যুদ্ধ ছাড়াই নীরবে নীরবে আমাদের দেশের নাগরিকদেরকে হত্যা করছে। এই হত্যার প্রেক্ষিতে আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র বলতে পারি নাকি শত্রু রাষ্ট্র বলতে পারি? বন্ধু রাষ্ট্র, শত্রু রাষ্ট্র বলা যায়নি? বলা যায়, তাই না? কিন্তু আমরা রাজনৈতিক কর্মীরা ইনায়ে বিনয়ে বিভিন্নভাবে ভারতকে বন্ধু রাষ্ট্র বলি, বলি ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই, ভারত বন্ধু রাষ্ট্র, এভাবে অনেকভাবে বলি। আমি বলি, আপনাদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। আপনারা নিজের দেশের নাগরিককে হত্যা করে আপনারা চোখে দেখেন না, লানত বর্ষিত হোক আপনাদের। আজকে ক্ষমতার ক্ষেত্রে যদি জিজ্ঞাসা করেন যে কোন দলকে আমরা ক্ষমতায় আনবো, আমি বলি, যেই দলকে ভারত ক্ষমতায় আসতে দিতে চায় না, আমরা সেই দলকে ক্ষমতায় আনতে চাই। যেই দলকে ভারত শত্রু মনে করে, আমি তাকে ক্ষমতায় আনতে চাই। যে ভারতের পিঠে চাবুক মারতে জানে, তাকে আমি ক্ষমতায় আনতে চাই। আর কোন নতজানু পলিসি আমরা চাই না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা চাই আমাদের প্রবাসী ভাইদের কষ্ট করে আনা রেমিটেন্স ভারতের কাছে চলে না যাক। আমরা চাই আমাদের গার্মেন্টসের ভাইরা কষ্ট করে যে রেমিটেন্স আয় করে, সেই কষ্টের রেমিটেন্স ভারতে চলে না যাক।
আপনাদের কাছে ছোট্ট একটা পরিসংখ্যান দেই। ভারত বাংলাদেশে বিভিন্ন পণ্য রপ্তানি করে এবং এখানে বাংলাদেশের লোকেরা কাজ করে 12 বিলিয়ন ডলার এখান থেকে আয় করত। আমরা যখন ভারতের পণ্য বর্জন সহ ভারতের আগ্রাসন বিরোধী লড়াই শুরু করলাম, এটা নেমে আসলো 10 বিলিয়ন ডলারে। এটা যখন আরো জোরদার হলো, যখন রিজভী ভাইরা চাদর পড়ল, বিএনপি সহযোগিতারা আগায় আসলো এবং অন্যান্য ডানপন্থী সংগঠনগুলো আগায় আসলো, তখন এটা নেমে আসলো 5.99 বিলিয়ন ডলার। অর্থাৎ আমরা আমাদের যে রিজার্ভ ভারতে চলে যেত, সেইটা আমরা অর্ধেকে নেমে আনতে পারছি। আমরা কি এটা পেরেছি? আপনারা কি এটা পেরেছেন? আমি বলি এটা আপনারা, আমরা সবাই মিলে এটা করেছি। আজকে ফেলানি দিবসে আমাদের প্রতিশ্রুতি যে আমরা এটা আরো জোরদার করব এবং শক্তিশালী করব। সেই সঙ্গে একটা দাবি জানাই, ভারতের দূতাবাসের পাশে আমরা একটা রাস্তার নাম রেখেছিলাম ফেলানি রোড। আমার কথা, প্রশাসন কেন সেই সাইনবোর্ড খুলে ফেলেছে? তাহলে প্রশাসনের মধ্যে স্বরাষ্ট্র দপ্তরে ভারতের দালালরা ঢুকে আছে, যারা আমাদের বিরুদ্ধে কাজ করছে। আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে বলা হলো আমাদের গার্মেন্টস অস্থিতিশীল ভারতের কারণে। আমার কথা, আপনারা যদি বিরোধী রাজনৈতিক দল হতেন বক্তব্য দিয়ে সারতেন। আপনারা তো নিজেরাই ক্ষমতায় আছেন, আপনারা নিজেরাই বক্তব্য দিলেন ভারতের কারণে অস্থিতিশীল হচ্ছে, তাহলে এদেরকে বের করলেন না কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বলল 10 লাখ অবৈধ ইন্ডিয়ান আছে। বক্তব্য দিব আমি, আপনি কেন বক্তব্য দেন? আপনি কাজ বাস্তবায়ন করবেন। আপনি আমার মতো করে চটকদার বক্তব্য দেন, এখানে ভারতের চাকরি করতেছে, আর আপনার কাছ থেকে তো বক্তব্য শোনার জন্য আসিনি। 2 বছর আগে আসিফ নজরুল স্যার বলেছেন ভারতে 26 লাখ ইন্ডিয়ান নাগরিক কাজ করছে। আপনি তো বক্তব্য দিচ্ছেন তখন, এখন আপনার কাছ থেকে কাজ বাস্তবায়ন চাই। ওই 26 লাখ ইন্ডিয়ানকে বের করার জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন? আমরা এই বিষয়গুলো বাস্তবায়ন চাই। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন, সাবেক সংসদ সদস্য, গাইবান্ধা 4 আসন বিএনপি। আমি তার বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আজকে এই ফেলানি হত্যা দিবসের এই সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং আরো যারা আছেন, দেখেন, 14 বছর চলে গেছে, 11 সালের 7ই জানুয়ারি। আমি একটা কথা মাঝে মাঝে বলি, যারা 25শে মার্চ যাদের সুটকেস রেডি থাকে, তাদের উত্তরসূরিদের 5ই আগস্ট সুটকেস রেডি থাকবে, এটাই স্বাভাবিক। যারা স্বাধীনতার পরে, 71-এর স্বাধীনতার পরে যারা লন্ডন হয়ে দিল্লি হয়ে গোলামি চুক্তি সই করে আসে, তাদের উত্তরসূরিরা তার পরবর্তী জেনারেশনকে ওই যেখানে দিল্লিতে গিয়ে গোলামি চুক্তি সই করেছিল সেখানে ট্রেনিং দিবে, তার মেয়ে কিন্তু এখন ট্রেনিং দিচ্ছে। তার বাবা গোলামি চুক্তি সই করে এসেছিল 75 থেকে 81, 6 বছর মেয়েকে ট্রেনিং দিছে। এখন মাফিয়া এখান থেকে পালিয়ে আশ্রয় নিয়েছে সেই দেশেই, এবং তার মেয়ে আবার সেখানে এখন ট্রেনিং নিচ্ছে। একটা আকাশ কুসুম ভবিষ্যৎ কল্পনা নিয়ে কোনোদিন যদি আবার এই দেশে হত্যাযজ্ঞ চালানো যায়। তো এই ফেলানি আসলে একটা প্রতীক। একটু আগে ভাই বলে গেলেন, আমরা কি বন্ধু রাষ্ট্র বলবো না শত্রু রাষ্ট্র বলবো? সর্বোচ্চ প্রতিবেশী রাষ্ট্র বলতে পারি। যখন বন্ধু সুলভ আচরণ করবেন তখন বোঝা যাবে। এই 50 বছর তো দেখলাম না ভাই, এই 53 বছর তো দেখলাম না। দিন যত যাচ্ছে অনেক ইতিহাস এখন বের হয়ে আসছে, কালো ইতিহাসগুলো বের হয়ে আসছে। তো আমরা এতটুকু বলতে চাই, এই 36শে জুলাই, এই 5ই আগস্ট আসলে এই মাফিয়ার পতন হয়েছে। এটা হলো ফেস অন the face আমরা দেখতে পাচ্ছি। আসলে এই 36শে জুলাই পরাজিত হয়েছে হলো ওই ভারত, যারা এই মাফিয়াকে তার বাড়িতে গিয়ে আশ্রয় দিয়েছে, সেখান থেকেই সেটা বোঝা যায়। তো আশার বাণী এতটুকুই যে এই ফেলানি, সাগর রুনি, বিডিআর হত্যা, এগুলো যারা চোখে চোখ রেখে ইন্টারন্যাশনালি ডিল করতে পারবে, সেই দলটা হলো আগামী দিনের আশা আকাঙ্ক্ষার দল। বক্তব্যে সব এসে গেছে, আমি শুধু একটা কথা বলে শেষ করি। আজকের এই ফেলানি দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা দিয়েছিলেন একটা ধ্বংসস্তূপ রাষ্ট্র পেয়ে। এই মাফিয়ার বাবা একটা ধ্বংসস্তূপ রাষ্ট্র দিয়ে গিয়েছিল, তার মোটো ছিল গড়বই।
পরবর্তীতে তার সহধর্মিনী। এই দীর্ঘ সময়ের এই যে সংগ্রাম, এই সংগ্রাম থেকে আমরা বুঝতে পেরেছি যে ভিশন 2030 দিয়েছিলেন, এই মাফিয়া দেশকে 17 বছর পিছিয়ে দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মোটো ছিল বলবই। আজকে এই ফেলানি, এই সাগর রুনি, আর যত কিছুই বলেন, এই বিডিআর হত্যার জ্বর বীজ থেকে বের হয়ে আসতেই বোঝা যাবে কে বন্ধু রাষ্ট্র, কে শত্রু রাষ্ট্র, আর কে এই দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আর কে চোখে চোখ রেখে কথা বলবে। সেজন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের এই 31 দফার মোটো হলো বদলাবই এই গোলামি চুক্তি, এই গোলামি চিন্তা ভাবনা যে মাথায় ঢুকিয়েছে, এখান থেকে দেশকে বদলাবেই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন 24-এর আন্দোলনের রক্ত ঝরা সৈনিক, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব লায়ন ফারুক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফেলানি হত্যা দিবস উপলক্ষে আয়োজিত এই ভারত একটি এবং সরাসরি যে চোরাচালানি বা কোনো ধরনের।